প্রশান্ত মহাসাগরের মাঝে ভেসে থাকা খুবই ছোট একটি দেশ নাউরু। মাত্র ২১ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে থাকা এই দেশটি ভ্যাটিকান সিটি এবং মোনাকোর পর বিশ্বের তৃতীয় ক্ষুদ্রতম রাষ্ট্র। এর জনসংখ্যাও বেশ সীমিত, মাত্র ১১,০০০ আদিবাসী নিয়ে চলছে এই দেশটি। চলছে বলা সহজ হলেও বাস্তব দৃশ্য পুরোপুরি ভিন্ন। বর্তমানে নাউরুর না আছে কোনো আবাদি জমি, না আছে এখানকার জনগণের কোনো নিশ্চিত জীবন। মাত্র ২ দশকেই বিশ্বের দ্বিতীয় ধনী রাষ্ট্র থেকে ভাড়াটে রাষ্ট্রে পরিণত হয় নাউরু। যেই নাউরুকে একসময় প্রশান্ত মহাসাগরের কুয়েত বলা হতো, সেই নাউরু কিনা এখন অন্য রাষ্ট্রের কাছে হাত পেতে চলে। কিভাবে এলো বিশাল অধপতন, তা জানব ক তে কুড়ি চ্যানেলের আজকের পর্বে। কয়েক মিলিয়ন বছর ধরে বিভিন্ন ধরনের সামুদ্রিক পাখির অভয়ারণ্য ছিল প্রশান্ত মহাসাগরের মাঝে এই নাউরু অঞ্চলটি। তাদের ফেলে যাওয়া বজ্র কয়েক মিলিয়ন বছর ধরে জমতে জমতে উৎকৃষ্ট মানের ফসফেট টিলায় পরিণত হয়। পরবর্তীকালে এই ফসফেটের টিলা নাউরুর জন্য স্বর্ণের খনি হয়ে ধরা দেয়। ফসফেট কৃষিকাজের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান এবং নাউরুতে যে ফসফেট পাওয়া যেত সেগুলো ছিল পুরো পৃথিবীর উৎকৃষ্ট মানের। চিন্তা করুন, একটি দেশের আবাদি জমি প্রায় নেই বললেই চলে, অথচ সেখানে রয়েছে চাষাবাদের জন্য সর্বোৎকৃষ্ট উপাদানটি। ১৯০৬ সালে জার্মানিরা প্রথম নাউরুর এই ফসফেট খনির সন্ধান পায়। প্যাসিফিক ফসফেট নামে এক কোম্পানি তাদের ফসফেট উত্তোলন শুরু করে। এ অবস্থা চলতে থাকে প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানিরা পরাজিত হলে ব্রিটিশ ফসফেট নামে এক কোম্পানি থেকে ফসফেট উত্তোলন চলতে থাকে, আর এর সুবিধা নেয় ব্রিটেন, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অবস্থা প্রায় একই ছিল। ১৯৬৮ সালে নাউরু স্বাধীনতা লাভের পর দৃশ্যপট পুরোই পাল্টে যায়। ১৯৭৫ সালে নাউরুর সরকারি ব্যাংকে জমা হয় ২৫ মিলিয়ন মার্কিন ডলার। স্বাধীনতার পর এক যুগে অর্ধেকের সময় কোনো রাষ্ট্রে এত বিপুল পরিমাণ অর্থের মালিক হওয়ার বিরল। আর সে সময় নাউরুর জনসংখ্যা ছিল ৭,০০০-এর কাছাকাছি। নাউরু জনগণের মাথাপিছু আয় এত বেশি ছিল যে তাদের সামনে একমাত্র ধনী রাষ্ট্র ছিল কুয়েত। নাউরুকে তখন বলা হতো প্যাসিফিকের কুয়েত। তেল রাজ্য কুয়েতের মতোই সহজে অর্থ আয় করতে থাকে নাউরু, কিন্তু তাদের এই অর্থ দেশের উন্নয়নের জন্য খরচ করা ছিল অত্যন্ত জরুরি। উন্নত চিকিৎসা, উচ্চশিক্ষা, মানসম্মত বাসস্থান এসব কাজে খরচ করার জন্য এই অর্থই ছিল যথেষ্ট। কিন্তু নাউরু কর্তৃপক্ষের কাছে অন্যরকম পরিকল্পনা ছিল। তারা দামি দামি বাড়ি, বিলাসবহুল হোটেল এবং গলফ কোর্ট বানায়।
তাদের এই বিলাসিতা যেন শেষ হবার নয়। সবকিছু একসাথে দেখভাল করার জন্য তারা একটি নাউরু ট্রাস্ট গঠন করে। কিন্তু সর্ষের মধ্যেই ভূত থাকলে যা হয়, অব্যবস্থাপনা, দুর্নীতি, অবাস্তব পরিকল্পনা সবকিছু নাউরুকে নিঃস্ব করে দিতে শুরু করে। সরকারি লোকজন রাষ্ট্রের টাকায় বিদেশে বিলাসবহুল জীবনযাপন করতে শুরু করে। অস্ট্রেলিয়া, আমেরিকা, লন্ডন এবং ফিজির মতো দেশগুলোতে তৈরি করে নিজেদের বিলাসবহুল হোটেল। এর ফলে তারা প্রচুর পরিমাণে অর্থ পাচার করতে থাকে। অন্যদিকে তাদের এই ফসফেটের সম্পদ একসময় ফুরিয়ে আসে। ফসফেট রপ্তানি ছাড়া নাউরুর যেহেতু আর কোনো রাষ্ট্রীয় উপার্জন নেই এবং রাষ্ট্রীয় কোষাগারও বলতে গেলে ফাঁকা হয়ে পড়েছে, তাই নাউরুর সরকার এখন অন্যান্য রাষ্ট্রের কাছে হাত পাততে বাধ্য হয়েছে। অন্য রাষ্ট্রের কাছ থেকে অর্থ ধার নিয়ে তারা রাষ্ট্র চালাতে থাকে। বিশ্বের দ্বিতীয় ধনী রাষ্ট্র থেকে অল্প সময়েই নাউরুকে পথে বসতে হলো। অন্য রাষ্ট্রের থেকে ধার করা অর্থ নাউরুকে ফেরত দিতে হবে, সেজন্য তাদের অর্থ উপার্জনের জন্য অন্য রাস্তা খোঁজা দরকার। নাউরুর একজন অর্থ বিশেষজ্ঞ পরামর্শ দিলেন লন্ডন ভিত্তিক ব্যান্ড ইউনিট 4+2কে দিয়ে সঙ্গীত অনুষ্ঠান আয়োজন করতে। লন্ডনে তাদের বিভিন্ন অনুষ্ঠান থেকে উঠে আসবে নাউরুর রাষ্ট্র চালানোর অর্থ। কিন্তু মাত্র 2 সপ্তাহ চলার পর ইউনিট 4+2 এর অনুষ্ঠান বন্ধ হয়ে যায়। সেই সাথে নাউরুর উপর চাপিয়ে দেওয়া হয় $7 মিলিয়ন ঋণ। এ ঋণের বোঝা বহন করা নাউরুর পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। এজন্য অনুষ্ঠানের পেছনে যে সকল প্রতিষ্ঠান অর্থ খরচ করেছিল তারা নাউরুর সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে নেয়। সাথে বাজেয়াপ্ত হয়ে যায় পুরো জাতির ভবিষ্যৎ, পথে বসতে বাধ্য হয় পুরো নাউরু জাতি। 2001 সালে অস্ট্রেলিয়া সরকার নাউরুতে উদ্বাস্তু শিবির কেন্দ্র প্রতিষ্ঠা করে। যারা অস্ট্রেলিয়াতে পালিয়ে কিংবা অস্ট্রেলিয়া সরকার যাদের দেশ থেকে বিতাড়িত করার নির্দেশ দিত তাদের ঠিকানা হতো নাউরু। এজন্য নাউরুকে প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ অর্থ ভাড়া দিত অস্ট্রেলিয়া সরকার। কিন্তু নাউরুর পরিবেশ এতটাই বাজে যে সেখানে নিয়মিত খাবার পানি পেতে যুদ্ধ করতে হতো। নানা আন্দোলনের মুখে শেষ পর্যন্ত 2008 সালে বন্ধ করে দেওয়া হয় সেই উদ্বাস্তু কেন্দ্র। পরবর্তী সময়ে 2014 সালে কিছুটা উন্নতি করে আবার এই কেন্দ্র চালু করা হয়, কিন্তু অবস্থার কোনো পরিবর্তন হয় না। 2016 সালে এক ইরানি যখন জানতে পারে তাকে নাউরুর উদ্বাস্তু কেন্দ্রে 10 বছর কাটাতে হবে, তখন তিনি গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করেন। পরিস্থিতি কতটা শোচনীয় হলে এমনটা ঘটতে পারে।
বর্তমান নাউরুর দিকে তাকালে দেখা যাবে সেখানে 70% জমি আছে যাতে কোনো প্রকার চাষাবাদ সম্ভব নয়। নাউরুর 97% পুরুষ এবং 93% নারী স্থূলতার শিকার। মোট জনসংখ্যার 40% নাগরিকের রয়েছে টাইপ 2 ডায়াবেটিস। কিডনি বিকল এবং হৃদরোগ সেখানে খুবই স্বাভাবিক বিষয়। একসময় বিশাল প্রতিপত্তির মালিক নাউরুর বর্তমান করুণ দশা আমাদের মনে করিয়ে দেয় রাষ্ট্র পরিচালনায় সর্বদা সচেতন থাকা দরকার এবং দুর্নীতির ফলাফল হতে পারে এরকম মারাত্মক ভয়াবহ।